হ্যাঁ,
ভাইজানের নাম কি?
আমার নাম শাহিন,
শাহিন। বাসা কোথায় আপনার?
না ইমো খোলা থাকলে তো আমার ইয়ে নাই,
শেরপুর।
মাতাজি শেরপুর।
নেট নাই এখানে।
হ্যাঁ, শেরপুর।
আচ্ছা, ঘটনাটা কি বলেন তো একটু
ভাই কালকে আমার ভাই দোকান করছে, দোকান করেছে,
হ্যাঁ পাবে, আমার তো হোয়াটসঅ্যাপ খোলা আছে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জোরে বলেন।
দোকান করেছে, দোকানের টাকা পাবে, মনোহারির দোকান, মনোহারির দোকানের টাকা পাবে, টাকা চাইছে, আমার ভাইয়ের ধরে মারিছে, মারিছে, মারিছে।
কিসের দোকান? হুম,
আমরা অভিযোগ করেছি হায়াত মাতাজি ফাঁড়িতে অভিযোগ করছি।
মাতাজি। হুম,
এই অভিযোগ করছি এই জন্য আজকে আমাদের ধরে চার বাপ বেটা এবং হারও পর নাক ধরে মারিছে, মারে আমাকে ফেলে দিছে, মারে শুতে ফেলেছে। এই জন্য কাটে
দেখতে পাইছি। আচ্ছা, আপনার লোক কে কে?
সাত্তার, আনসার, মজনু, সবজালি, তারপরে সাদ্দাম, হুগলি,
হুম হুম।
আরো মেলাগুলা।
আচ্ছা, এই বিষয়ে এই বিষয়ে কি কোনো পুলিশ গেছিল ওখানে?
পুলিশ গেছিল ভাই, গেছে, আমাকে দেখলো, এখন দেখে কি করলো আমাকে, আমার তো জ্ঞান নাই গো, আমাকে মারে ফেলেছে, সুস্থ আছি।
হুম, পুলিশ কি বললো?
পুলিশ দেখে আলো, এখন পুলিশ কি করলো, আমরা বেচারা আছি।
হুম। আচ্ছা, আপনার মেডিকেলের চিকিৎসা নিতে আসছেন?
আমার চিকিৎসা করে আছে ভাই, কতক্ষণ দেরি হয়ে গেল ভাই আসলো।
আচ্ছা, নামাজের সময় তো। আচ্ছা, দেখতেছি। মুরব্বী কি নাম?
আমার নাম আবুল,
বাসা কোথায় আপনার?
শেরপুর।
শেরপুর। ঘটনাটা কি বলেন তো একটু মুরব্বী।
ঘটনা যা আমার বেটা টাকা পাবে
আপনার ছেলের নাম কি?
জামাল,
জামাল। কার থেকে টাকা পাবে?
ওই সবজালি তিনি আর সাদ্দামের তিনি টাকা পাবে পাঁচশো পাঁচশো সত্তর টাকা পাবে।
আচ্ছা, কত টাকা পাবে? আচ্ছা। হুম
টাকাটা পাবে। কালকে চাপা গেছে, কালকে ধরে মারছে আমার বেটা।
হুম
আমরা কেউ আসলে একাই ধরেছে, ধরে মারছে মারছে।
হুম।
আমার বেটা বাজার অভিযোগ করেছে থানা মাথা দিয়ে খালিতে অভিযোগ করেছে।
মাতাজি ফাঁড়িতে। আচ্ছা।
এখন বর্তমানে অভিযোগ করে আসে। এখন সকাল তো পাকা সাথে ঠ্যাং ওকে ভাঙে দেবো, থানাতে অভিযোগ করলো কে এই করতে বলতে তো মনে করো পিঠে পিঠে মারামারি।
হুম
ওরা মনে করো সাত ছয় দুগুণ আঠারো, ছয় দুগুণ বারো, তিনশো আঠারো জন, আর আমার মনে চারজন।
হুম হুম। আপনাদের ওরা সবাই মিলে মারলো?
হ্যাঁ,
কে কে মারলো?
এর মনে করো মেম্বার আছে, সবজালি আছে, আনসার আছে, মজনু আছে, এবং ওই সাত্তার আছে, নিটন আছে, তারপরে নয়ন আছে, সাদুল আছে, সাইদুল আছে, সাদ্দাম আছে, এবং ওই জয় জয় আছে, আর বেরিসল আছে।
হুম হুম
আজকে বেরিসলের জন্য মারামারি শুধু।
হুম।
নয়ন মায়ের নাম কি মনে ইনুকা ইনুকার জন্য মারামারি। ইনুকা একেবারে আমার বুকে ঢেল মারছে, ঢেল মারছে। এই ঢেল মারা থেকে আমার আমি একেবারে আমার আমার এক ভাই এক লাঠি ফিকে মারতে হত্যা তিনি এক ছাঁকি বললা দেওয়া আছে। এরকম পরিস্থিতি।
পুলিশ পুলিশ গেছিল ওখানে?
পুলিশ গেছিল, পুলিশ দেখে শুনে তো ভিডিও কিনলে কয় তোমার দিয়ে যাও, মেডিকেলে চিকিৎসা করো, হসপিটালে দিয়ে যাও।
পুলিশ কি বললো? মেডিকেলে চিকিৎসা নেন বললো।
তারপর
ঠিক আছে।
কী হয় দেখা যাবে না। আমার এই ঠ্যাং মনে হয় ভেঙে গেছে নাকি, আমি তো ঠ্যাং লড়াই পারছি না।
কোন ঠ্যাংটা? এই ঠ্যাং?
এই যে এই যে ঠ্যাং
ঠ্যাং তো ফুলে গেছে।
গিরাত
ঠ্যাং তো ফুলে।
একজন হাত অটো আছে, এই যে নয় নয় যে নয় নয় হাঁটুতে অটো আছে, রড দিয়ে মারছে আমাকে।
লাঠি।